শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো কখন খোলা হবে এই নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে নোটিশটি শেয়ার করব এবং আপনাদের কলেজগুলো কখন খুলবে, ক্লাস কবে থেকে শুরু হবে, পরীক্ষার কার্যক্রমগুলো কবে থেকে শুরু হবে সে বিষয়ে আপনারা অবগত হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে নোটিশটি প্রকাশ হয়নি, প্রকাশ হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে। তো চলুন আমরা সেই নোটিশটি দেখে নিই। তো দেখুন, এটাই হচ্ছে নোটিশটি। এই নোটিশটি প্রকাশ হয়েছে, এই লিঙ্কে গেলে আপনারা দেখতে পারবেন। এখানে বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা এর অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী 18/8/2024 তারিখ রবিবার হতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে আদেশ দেওয়া হয়েছে, আগামী 18 আগস্ট থেকে খোলা হবে এবং তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে সেগুলো গ্রহণ করতে বলা হয়েছে। সো আগামী 18 আগস্ট থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কলেজগুলো খুলে দেওয়া হবে, আপনারা ক্লাস করতে পারবেন এবং পরীক্ষার বিষয় সম্পর্কে জানতে পারবেন। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু বেশ কয়েকটি নোটিশ প্রকাশ করেছে আজকে এবং আরও কয়েকটা প্রকাশ করতে পারে। যদি প্রকাশ করে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কথা হচ্ছে যে আপনাদের পরীক্ষার কার্যক্রমগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে, এই বিষয়ে জানানো হয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।